সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আমি রেডিমেড সরিষা ইলিশ গুঁড়া মশলা দিয়ে রান্না করব সরিষা ইলিশ। রান্না করতে করতে নিশি আপু ও বাপ্পি ভাইয়ের মা আন্টির বিষয়ে আমি আজকে আরও কিছু কথা শেয়ার করব। আমার রান্নাটা দেখতে থাকুন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পর হচ্ছে অবশ্যই আপনাদের রিয়াকশন কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কথাগুলো ঠিক আছে কিনা, আমি সঠিক বলেছি কিনা, আপনারা নিজেরাই বিবেচনা করবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
আপনারা অনেকেই জানতে চান আন্টি কিভাবে মৃত্যুবরণ করলো, মৃত্যুর আগে সে শেষ কথা কি বলেছিল। আপনারাও আমার মতো অনেকে আন্টিকে ভীষণ ভালোবাসেন, তাই হয়তোবা আন্টির বিষয়ে আপনারা জানতে চান। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে আন্টি মৃত্যুর আগে শেষ কথা কি বলেছিল আপনাদের সাথে একটু শেয়ার করি।
কথাগুলো শেয়ার করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। এতে করে আপনারা আমার নেক্সট ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আমি জানতে পারলাম আন্টি নাকি মৃত্যুর আগে বাঁচার অনেক আকুতি করেছিল। সে নাকি নিজের মুখে বলেছিল যে আমার অক্সিজেন লাগবে, আমার অক্সিজেন লাগবে। আরেকটা বিষয় জানতে পেরে খুবই খারাপ লাগলো, মৃত্যুর কিছুক্ষণ আগে সে নাকি তানের জন্য নুডলস রান্না করেছে। তান ছোট মানুষ, তাই সে যদি কোনো কিছু খাওয়ার আবদার করে, তার দাদির শরীর যতই খারাপ থাকুক কিন্তু সে তো বলতে পারবে না যে আমি তোমার জন্য রান্না করব না, আমি রান্না করে দিতে পারবো না, আমার শরীর খারাপ। তো এটা তো সে বলতে পারবে না। হাজার শরীর খারাপ থাকলেও যতই কষ্ট হোক তারপরেও তো তাকে রান্না করতে হবে, যেহেতু তার বাবা মা ছিল না, তানের সাথে তার দাদি ছিল।
আমি মনে করি বাপ্পি ভাইয়ের তার মায়ের প্রতি আরও বেশি দায়িত্বশীল হওয়ার দরকার ছিল। তাদের তো টাকা পয়সারও কোনো অভাব নেই, মোটামুটি অ্যাবিলিটি আছে।
বাপ্পি ভাইয়ের যখন মাঝে মধ্যে শ্বশুর বাড়িতে যেতে হয় এবং শ্বশুরবাড়িতে গিয়ে অনেক দিন করে থাকতে হয়, তাহলে তারা তো সেই কয়দিনের জন্যে ইচ্ছে করলে একটা ফুল টাইমের কাজের মানুষ রাখতে পারতো আন্টিকে রান্না বান্না করে দেওয়ার জন্য। আন্টির হেল্পিং হ্যান্ড আছে ঠিক আছে, তবে রান্না বান্না সহ আরও অন্যান্য অনেক কাজই আন্টিকে করতে হয়। তো এই কাজগুলো যাতে তাকে করতে না হয়, তো ফুল টাইমের জন্য রান্নাবান্না করে দেবে এরকম একটা কাজের মানুষ তো টাকা একটু বাড়িয়ে দিয়ে তারা রেখে দিতে পারতো। আর তিশা ভাবি ও নাজমুল ভাই বাড়িতে থাকার পরেও হচ্ছে আন্টিকে অনেক কাজকর্ম করতে হতো। সেই কাজকর্মগুলো আন্টিকে করতে না দিয়ে কাজকর্মগুলো তো তিশা ভাবি নিজে দায়িত্ব নিয়ে করতে পারতো।
সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজ পড়ে কেন তাকে রান্নাঘরে যেতে হয়? আমাদের আশেপাশে আমরা দেখি যারা এমন শাশুড়ি আছে বয়স্ক, তো ছেলের বউরা হচ্ছে সকালে নাস্তা বানিয়ে হচ্ছে তারপর শাশুড়িদেরকে খেতে দেয়। আর এখানে আমরা সবসময় দেখতে পাচ্ছি যে উল্টো, শাশুড়ি সকাল সকাল রান্নাঘরে যায় এবং চা নাস্তা বানায়। এটা কি তিশা ভাবি ঠিক কাজ করেছে? আপনারাই বলুন। যে যাই বলুক, আমি এটা কখনোই মানতে পারবো না যে নাজমুল ভাই তার মায়ের প্রতি সঠিক দায়িত্বশীল আচরণ করেছে। নতুন নতুন জামাইরা হচ্ছে শ্বশুর বাড়িতে গিয়ে হচ্ছে অনেক দিন থাকে, অনেক দিন বেড়ায়, কিন্তু এই বয়সে এসে তারা হচ্ছে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে বাপ্পি ভাই শ্বশুর বাড়িতে গিয়ে এতদিনের জন্য হচ্ছে বয়স্ক মাকে একা রেখে গিয়ে হচ্ছে শ্বশুর বাড়িতে থাকে, বেড়ায়। এটা কিন্তু মোটেও সে উচিত কাজ করেনি। কারণ আমি মনে করি যে তার মায়ের কথাটা খেয়াল রাখা উচিত ছিল যে তার মা, বয়স্ক মাকে একা বাড়িতে রেখে তার শ্বশুর বাড়িতে এতদিন গিয়ে থাকার কোনো অর্থ নেই আমি মনে করি। কেন জানি না আন্টির জন্য অনেক মায়া হয়। শুধু বারবার মনে হয় যে নিশা আপু যদি আন্টিকে একেবারের জন্য ওই দেশে রেখে দিতে পারতো তাহলে মনে হয় আন্টির জন্য অনেক ভালো হতো। সে মনে হয় ওই দেশে অনেক শান্তিতে থাকতো নিশা আপুর সাথে। এটা ঠিক আছে, যার যতদিন হায়াত আছে সে ততদিনই বাঁচবে, মৃত্যুর ডাক আসলে তাকে কখনো ধরে রাখা যাবে না। কিন্তু সে যতদিনই বেঁচে থাকতো নিশা আপুর কাছে থাকলে আমার মনে হয় যে একটু শান্তিতে থাকতো, সুখে থাকতো, রেস্টে থাকতে পারতো। বয়স্ক মানুষদের যেভাবে টেক কেয়ার করা হয় সেই কেয়ারটা মনে হয় নিশা আপুর কাছে সে পেত। জানি না কেন বারবার শুধু এই কথাগুলো মনে হয়, হয়তোবা তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি তার জন্যই হয়তোবা এই বারবার এই কথাগুলো মনে হয় যে কিভাবে থাকলে সে অনেক বেশি ভালো থাকতো, অনেক বেশি শান্তিতে থাকতো, তো কিভাবে থাকলে তার জন্য ভালো হতো। হয়তোবা অনেক বেশি ভালোবেসে ফেলেছি তার জন্যই এমন কিছু মনে হয়। আপনারা হয়তোবা অনেকেই বলতে পারেন যে মার চাইতে মাসির দরদ বেশি, আপনের চাইতে কি পরের দরদ বেশি হয় কি না। অনেক সময় কি আপনজনের চাইতে পরেরাও কিন্তু অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি মহব্বত করে। এটা কিন্তু আপনারা অনেক ক্ষেত্রেই দেখেছেন, অনেকের ক্ষেত্রেই দেখেছেন। আমরা আন্টিকে যতই ভালোবাসি না কেন তার জন্য দোয়া করা ছাড়া এখন আমাদের আর কিছুই করার নেই। তাই সবাইকে বলবো যারা আন্টিকে অনেক বেশি ভালোবাসেন তারা আন্টির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যাতে তাকে ক্ষমা করে দেন। আজকে আর বেশি কথা বলতে চাই না, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।